আমার মেয়ে আমি বিয়ে দেবো না, আমার মেয়ে
मारो मुझे, मारो मारो मुझे मारो।
MMR Drama.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
চাচা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো?
চাচা আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা আমি শুনলাম আপনার একটা মেয়ে আছে।
হ্যাঁ মেয়ে তো আসিলই।
বাবু আমার হাতে কিন্তু সেরকম সুপাত্র আছে অনেকগুলি।
সুপাত্র আছে, তোমাকে তো এর আগেও একদিন কইছিলাম, তুমি তো পারলে না।
হ্যাঁ না পারছিলাম না, কিন্তু এখন আবার পারছি, চেষ্টা করছি, চেষ্টা করে।
আচ্ছা যাই হোক, আমি ওই যে সাদেক ঘটকের সাথে একটু কথা কইছি, দেখি ও কি করে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার সাথে কথা বলার পর যদি না হয় তাহলে আমাকে জানায়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। চাচা আপনার কাছে যাচ্ছিলাম একটু দরকারে।
কি ব্যাপার, কি কি দরকার?
স্যার কয়েন না, ওই যে একটু শ্বশুর বাড়ি যাবো, একটা সাইকেল লাগবে আপনার। গাড়ি ঘোড়া পাচ্ছি না, আর ভাইবে আপনার সাইকেলটা রয়েছে তো নিয়ে যাই।
ও সাইকেল নেবে এই কথা, সমস্যা নাই, যাও।
হ্যাঁ চাচা,
এই তোমার চাচিক যা কওগা।
বোঝেনি তো, ওই বাড়িতেও কাজ কাম, যে তাড়াতাড়ি যাতে ঘুরি খালি যাবো আর আসবো।
আচ্ছা সমস্যা নাই, তুমি তোমার চাচির কাছে যা কয়া নিয়ে যাও, আমি একটু যাচ্ছি একটু।
আচ্ছা চাচি বাড়িতে আছে তো না?
হ্যাঁ বাইক আছে, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
চাচি, চাচি বাড়িতে আছেন নাকি? আসসালামু আলাইকুম।
কি হয়েছে? ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আসলাম, চাচার সাথে দেখা হয়েছিল রাস্তায়, ওই যে আমার একটু সাইকেলের দরকার। আর কয়েন না, একটু যাবো শ্বশুর বাড়ি, জানেন তো আমার বাড়িতে তো কাজ কাম আছে, আইসে বাড়িতে আবার গরু দোয়াবো, একটু সাইকেলটা লাগবে, সাইকেল দিবেন বলে চাচা।
না কয় তোমার চাচা বোঝে সোজে না, সাইকেল মাইকেল দেওয়ার নাই, যাও তো যাও।
দেন সাইকেলটা দেন, যাবো আর আসবো।
আমি তো করছি সাইকেল দেওয়ার নাই, যাও তো। কি সব পেশাল নিয়ে আসে সাইকেল বলে দেওয়া লাগবে।
আচ্ছা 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 চাচি, আচ্ছা।
রে গেদির মা, এ গেদির মা,
কি হয়েছে? রাখো খুশি লেগে।
আহাদ আইছিল,
হ্যাঁ হাত তো আইছিল।
কি কইছো আহাদে?
আতে কি কব, হাত আসে সাইকেল করছে, আমার সাইকেল হাত দেবো কে?
আবার কথা কয় মানুষ, পাইছো তো খালি শ্বাস গজলে থাকবে, আল্লাহ তো মাথায় জ্ঞান বুদ্ধি কিচ্ছু দেয় নাই।
কেমন করে কথা কব? আমি কি সুন্দর করে সাজে থাকি তখন ভালো লাগে না।
মানসি কবাইয়ের কথা কইলে কি কয়, তুমি কবে পারলে না যে আমার সাইকেলের বল বিয়ারিং মাঠ গার্ড এগুলি ভাঙা দেওয়া যাবে নয়।
আচ্ছা যাও, এরপর আবার কেউ কিছু চাইবে না, তুমি খাই।
No, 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 no.
এই মাথায় একটু বুদ্ধি খাটাও, একটু বুদ্ধি ভালো, খালি শ্বাস গজলে ব্যস্ত থেকো না। যাও চলো চলো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। কি রে বাবা,
চাচা আমি তো আপনার কাছে একটু যাচ্ছিলাম, ওই যে আমার একটা গরু আছে আর একটা লাগছে, একটু একটু হাল চাষ করা লাগবে,
কি দরকার? গরু আল চাষ করবে, কত বই কতটুকু?
ও অল্প একটু কাটা বাঁচে কাছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি এক জায়গায়, তোমার চাচির কাছে যা কওগা, ও খুলে দেবে, যাও।
আচ্ছা গেলেই তো দিবেনি না?
আচ্ছা আচ্ছা, গরুটা আবার দিয়ে যাও, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
চাচি, চাচি বাড়িতে আছেন?
কি হয়েছে? আমি তো বাড়িতে থাকি, কোনে থাকবো আবার?
চাচি ওই যে কাকার থেকে একটা গরু চাইছিলাম, আমার একটু কাটার পাশে বই হাউস চাষ করা লাগবে তো দিতে বলছে। গরু কোনে?
গরু কোনে? গরুর নাট বিয়ারিং টিয়ারিং সব ভেঙে গেছে, ওই গরু কি দেওয়া যায় নাকি? তোমার চাচা না কয়, তুমি যাও তো।
আচ্ছা তাহলে চলে গেলাম, কাকা বলবো না।
কি করে ওই মিনসেটা, খালি একক বাইর পাঠাইয়া দেয় ইতাও তলে আমার জন্য।
রে গেদের মা,
কি হয়েছে? সবসময় এত ডাকাডাকি করো কিসে লেগে? তোমার জ্বালায় আমার একটু সাজমাজও করার জন্য।
হাসান আইছিল। আরিস তো খালি সারাদিন সাজবে। হাসান আইছিল,
কি হয়েছে? হয় হাসান আইছিল, গরু চাবে আইছিল।
কি কইছিল?
কি কইছি? তুমি যে কালকে শিখে দিলে না যে কেউ কিছু চাইবে আসলে একবারে না করো না, কয়ে যে হলো গান বিয়ারিং টিয়ারিং হয়ে গেছে, আমি ওইটাই কয়ে দিই।
কি পাগলে কি আমি কি করি, তার এক জ্বালায় ফেলে করে গরু কোনদিন নাট বিয়ারিং বল থাকে
তুমি তো আমাকে শিখে দিলে।
আমার সাথে যেভাবে কথা কয় সেভাবে কথা কয়।
আচ্ছা কো,
তুমি কয়ে ফেললে না যে গরু গাব, গরু দেওয়া যাবে না, না
আচ্ছা যাও, এই এবার পরের থেকে আমি তাই করবো।
একটু বুঝছি না মাথায় রে আমি কোন জ্বালা দাও যা, আমি যেভাবে ঘরে যাচ্ছি।
আবার বলে দোষ, যা শিখে দিতে তাই তো কই, আমার আবার দোষ কিসের?
মুজুর কাহা, মুজুর কাহা কইতাছেন নাকি?
কিডা
আমি সাদেক ঘটক।
বাইক নাই কে তো গেদার বাপ,
কোনে গেছে?
মনে হয় কোন দূরে বা বেড়া বেড়ে গেছে। কিছু কবেন নাকি?
হ্যাঁ, বলার জন্য তো আইছি। কাকা বলছিল যে আমার মেয়ে আছে, একটা বিয়ে টিয়ে দিও। তো একটা ছেলে পাইছি, খুব ভালো ছেলে, সচিবালয় চাকরি করে।
হ্যাঁ,
তো মেয়েটা একটু বিয়ে টিয়ে দিবেন নাকি, এই জন্য শুনতে আইছিলাম।
আমার মেয়ে আমি বিয়ে দেবো বলে, আমার মেয়ে তো গাব হইছে।
আল্লাহ আমাকে বাঁচাইছে। যাই।
কি হইলো? গাবের কথা শুনে অবাক হইলো তো, মনে হয় বোকা টোকা বুঝে না কিছু।
কে রে গেদি মা, তুই গাছের সাথে আল্লাহ কি হচ্ছে? দেখো কথা তোর IT chocolate আমি খাবো। আর কথা শোনো, তো ঘটককে কাজ করেছিলাম, ওকে আইছিল,
হ্যাঁ, ঘটক তো আইছিল, আমার মেয়ের বিয়ের কথা কইছে।
কি কইল? কোন আর সাল সাল কি হলে?
ঢাকা বলে সেই বড় চাকরি করে সওয়াল, বুঝছো?
মেয়ে বড় হয়েছে, মেয়ে বিয়ে শাদী দেওয়া লাগবে দেশ শুনে। তো ঘটক তুই কি কইছিস?
হ্যাঁ, কি কইছি? তুমি যা শিখেছো তাই কইছি। কইছে আর মেয়ে গাব।
কি? হ্যাঁ?